আমাদের ভিতরে অনেক আছে যে আমরা এনআইডি কার্ডের বিভিন্ন তথ্য সংশোধন করে থাকি। তো আমরা এনআইডি কার্ডটি যখনই সংশোধন করি, বেশ কিছুদিন পর দেখা যায় যে আমাদের এনআইডি কার্ডটি সংশোধন হয়ে গেছে। অনেকেই আমার কাছে জানতে চেয়েছেন যে কিভাবে আমরা এই সংশোধনীয় এনআইডি কার্ডটি হাতে পেতে পারি এবং এই সংশোধনীয় এনআইডি কার্ডটি কিভাবে আমরা ডাউনলোড করতে পারি। তো অনেক সময় দেখা গেছে যে এই সংশোধনীয় এনআইডি কার্ড ডাউনলোড করতে গেলে আপনাদের নির্দিষ্ট পরিমাণ ফি চায়। তো আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে সম্পূর্ণ প্রসেসটা দেখিয়ে দিব কিভাবে এই সংশোধনীয় এনআইডি কার্ডটি আপনি হাতে পেতে পারেন এবং কিভাবে এটি ডাউনলোড করতে পারেন। তো এজন্য সম্পূর্ণ ভিডিওটি এ টু জেড কন্টিনিউ করুন। আর আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, কারণ আপনার একটা সাবস্ক্রাইব আমাদের নতুন নতুন ভিডিও করতে অনেক উৎসাহ যোগায়। তো চলুন শুরু করা যাক আমাদের আজকের ভিডিও। তো ফাইনালি আমরা চলে আসলাম বাংলাদেশ নির্বাচন কমিশনের ওয়েব পোর্টালে। তো এখান থেকে আমরা রেজিস্টার করুন অপশনে ক্লিক করে আমরা একটি রেজিস্টার ফর্ম ফিল আপ করে আমরা এনআইডি সার্ভারে প্রবেশ করতে পারি। তো যদি আপনার এনআইডি সার্ভারে আগ থেকে ইউজার আইডি এবং পাসওয়ার্ড দেওয়া থাকে তাহলে আপনি এখানে ইউজার আইডি এবং পাসওয়ার্ড দিয়ে এখান থেকে লগ ইন করে প্রবেশ করতে পারেন। তো আমার যেহেতু ইউজার আইডি এবং পাসওয়ার্ড সেট করা আছে, তো আমি সেহেতু ইউজার আইডি এবং পাসওয়ার্ডটি বসিয়ে আমি এখান থেকে লগ ইন করে নিব। তো আমার এখানে ইউজার আইডি, পাসওয়ার্ড এবং ক্যাপচার কোডটি বসানো হয়ে গেছে। তো আমি এখান থেকে লগ ইন যে অপশনটি রয়েছে এই অপশনে ক্লিক করে দিব। ক্লিক করে দেওয়ার সাথে সাথে এনআইডি সার্ভারে আমাদের যে এনআইডি ইন্টারফেসটি রয়েছে এই ইন্টারফেসটি আমাদের সামনে চলে আসলো। তো এখান থেকে যদি আমরা একটু নিচে যাই, এখানে আমরা দেখতে পাচ্ছি প্রোফাইল বিস্তারিত। তো আমরা এই প্রোফাইল বিস্তারিত অপশনে ক্লিক করে দেব। তো এখানে আমরা দেখতে পাচ্ছি আপনার সর্বশেষ অ্যাপ্লিকেশনটি অনুমোদিত হয়েছে। তো আমি বিগত এক মাস আগে এনআইডি কার্ড সংশোধনের জন্য অ্যাপ্লিকেশন করেছিলাম। তো আমার সেটা এক মাস পরে আমার এনআইডি সংশোধনী হয়ে আসলো। তো আপনি যদি ভ্যালিড ডকুমেন্টস দিয়ে এনআইডি সংশোধন করেন তাহলে আপনি এখানে এরকম একটি লেখা পাবেন যে আপনার অ্যাপ্লিকেশনটি অনুমোদিত হয়েছে। অনেকে আমার কাছে জানতে চেয়েছেন যে কিভাবে আমরা এই সংশোধনী এনআইডি কার্ডটি হাতে পাবো। এই সংশোধনী এনআইডি কার্ডটি আপনাকে হাতে পেতে হলে আপনি চাইলে বাংলাদেশ নির্বাচন কমিশনারের এনআইডি সার্ভার থেকেও এনআইডি কার্ডটি ডাউনলোড করতে পারেন। তো সেটা ডাউনলোড করার জন্য আমরা এখানে যে থ্রি ডট লাইন অপশন দেখতে পাচ্ছি, তো আমরা এই অপশনে ক্লিক করে দিব। তো ক্লিক করার পরে এখান থেকে যেই হোম অপশন রয়েছে, তো আমরা এই হোম অপশনে ক্লিক করে দিব। তো আমরা হোম ইন্টারফেসে আসার পরে এখান থেকে আমরা নিচে চলে যাব। তো নিচে চলে যাওয়ার পর এখানে আমরা দেখতে পাচ্ছি ডাউনলোড জাতীয় পরিচয়পত্র ডাউনলোড করুন। তো আমরা এই অপশনটিতে ক্লিক করার সাথে সাথে আমাদের সামনে এনআইডি কার্ডটি ডাউনলোড হয়ে যাবে। তো অটোমেটিকলি আমরা দেখতে পাচ্ছি যে আমাদের সংশোধনী এনআইডি কার্ডটি ডাউনলোড হয়ে গেল। এখান থেকে আপনি শুধুমাত্র রেগুলার যে এনআইডি কার্ডটি রয়েছে এই এনআইডি কার্ডটি ডাউনলোড করতে পারবেন। আর যদি আপনি আবেদন করার সময় স্মার্ট কার্ড অপশন সিলেক্ট করে থাকেন তাহলে আপনাকে অবশ্যই নির্বাচন কমিশনের অফিস থেকে এনআইডি কার্ডটি সংগ্রহ করতে হবে। অনেকে হয়তোবা বলেন যে আমরা এখান থেকে এনআইডি কার্ড ডাউনলোড করতে গেলে আমাদের ফি চায়। এখান থেকে শুধু দুই হাজার চোদ্দ সালের পরে যারা ভোটার হয়েছেন তারাই শুধু এখান থেকে এনআইডি কার্ড সম্পূর্ণ ফ্রিতে ডাউনলোড করতে পারবেন। যারা চোদ্দ সালের আগে ভোটার রয়েছেন তারা এখান থেকে রি ইস্যু অপশনে ক্লিক করে এখান থেকে আপনি ফর্মটা ফিল আপ করে নির্দিষ্ট পরিমাণ ফি পেমেন্ট করে আপনাকে এনআইডি কার্ড ডাউনলোড করতে হবে।
যাদের এনআইডি কার্ড ডাউনলোড করতে গেলে ফি চায়, তারা চাইলে রিইস্যু করে এনআইডি কার্ডটি ডাউনলোড করে নিতে পারেন, অথবা আপনার নিকটস্থ নির্বাচন কমিশন অফিসে যোগাযোগ করে এনআইডি কার্ডটি সংগ্রহ করে নিতে পারেন। এছাড়াও আপনি চাইলে আমাদের একটি এনআইডি কার্ড ডাউনলোড করার সার্ভিস রয়েছে, আপনি চাইলে আমাদের থেকেও সার্ভিসটি গ্রহণ করতে পারেন। আপনি চাইলে আমাদের এই স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারেন, অথবা আমাদের ডেসক্রিপশন বক্সে থাকা মেইলে কন্ট্যাক্ট করতে পারেন এবং আমাদের ফেসবুক লিঙ্ক দেওয়া রয়েছে, আপনি চাইলে আমাদের ফেসবুক অ্যাকাউন্টও কন্ট্যাক্ট করতে পারেন। তো আমরা এই সার্ভিসটির মাধ্যমে আমরা যে কোনো অ্যাক্টিভ ভোটারের রেগুলার এনআইডি কার্ডটি সংগ্রহ করে নিতে পারেন। আশা করি আপনি এই ভিডিওটি দেখে সম্পূর্ণ ক্লিয়ার হয়ে গেছেন কিভাবে আপনার সংশোধনী এনআইডি কার্ডটি ডাউনলোড করবেন। তো এই ছিল আমাদের আজকের ভিডিও। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক দিয়ে দিবেন, আর এই ভিডিওটি শেয়ার করে আপনার আশেপাশে বন্ধুদের দেখার মতো সুযোগ করে দিবেন। আর আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশন বেল আইকনটি অন করে দিবেন, যাতে করে এরকম নিত্য নতুন ভিডিওর আপলোড দেওয়ার সাথে সাথে পৌঁছে যায় যেন আপনার কাছে। ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।